আমরা সবসময় এটা ভেবে কষ্ট পাই যে অন্য কেউ আমার সাথে খারাপ করলো, তার জন্য আমি দুঃখী, কষ্ট পেয়েছি। কিন্তু সেটা না। যেদিন থেকে তুমি উপলব্ধি করতে শিখবে যে তুমি নিজের জন্য সুখী, তুমি নিজের কর্মের জন্য ভালো আছো, তখন তুমি দেখবে কষ্ট পাবে না। তোমার সুখ তো শুধুমাত্র তোমার উপরেই নির্ভর করছে। তুমি কেন তোমার সুখের দায়িত্ব অন্যের উপরে দেবে? তুমি নিজের সুখের দায়িত্ব নিজে নাও, অন্যের মানসিকতা, ভাবনা সব কিছু ছেড়ে দাও, নিজের জন্য বাঁচতে শেখো, দেখবে তুমি সুখী থাকবে। জীবনটা অনেক বড়, নিজের মতো করে নিজে গুছিয়ে নাও, নিজের মনের মতো করে নিজে তৈরি হও, অন্যের ক্ষতি না করে, অন্যকে কষ্ট না দিয়ে তুমি তোমার মতো করে গড়ে ওঠো, দেখবে তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি অন্যের কাছে নিজেকে প্রমাণ করতে যেও না। যখন তুমি অন্যের কাছে নিজেকে প্রমাণ করতে যাবে, তখন তুমি হেরে যাবে, উল্টে খারাপ হয়ে যাবে। সুতরাং যার যা মনোভাবনা, তোমার সম্পর্কে যে যা যে ধারণা নিয়ে আছে, তাকে সেই ধারণা নিয়েই থাকতে দাও। তুমি শত চেষ্টা করেও তাকে সেই ধারণা থেকে নিজেকে বদলাতে পারবে না। তোমার কাছে যে খারাপ, আমরা শুধু এই শরীর নিয়ে জন্মগ্রহণ করি, মানসিকতা না। বিশ্বাস করো, মানসিকতা আমাদের এখান থেকেই তৈরি হয়। তুমি যাওয়ার সময় কিচ্ছু নিয়ে যাবে না, না তোমার শরীর, না তোমার অর্থ, কিচ্ছু না। তুমি শুধু নিয়ে যাবে তোমার কর্ম। তোমার ভালো কর্ম, খারাপ কর্মই তুমি নিয়ে যাবে। ভালো কর্ম করলে তোমার ভালো ফল, খারাপ কর্ম করলে খারাপ ফল। তুমি তোমার কর্ম করে যাও, কর্মের বিরুদ্ধে, কর্মের বাইরে যেও না। কর্ম তোমার সব কিছু। দিন শেষে তোমার সুখ, শান্তি, সুখ, স্বাচ্ছন্দ্য সব কিছু কর্ম। কর্ম ছাড়া কিছুই নেই। এবং ভালো কর্ম, কর্মটা তুমি এমন করো যে কর্ম তোমাকে সফলতা এনে দেয়, গর্ব অনুভব করতে সাহায্য করে। তুমি তোমার নিজের কর্মের জন্য গর্ব অনুভব করো, অন্যের প্রশংসা কুড়ানোর জন্য নয়। তুমি তোমার মনের শান্তির জন্য কর্ম করো, অন্যের প্রশংসার জন্য বা অন্যের শান্তির জন্য নয়। তোমার কর্মই দেখবে তোমাকে সাফল্য এনে দেবে, তুমি অনেক দূর এগিয়ে যাবে। এগিয়ে যাওয়া মানে এই নয় যে তুমি অনেক টাকা ইনকাম করছো, অনেক ধনী, সেটা না। দিন শেষে দেখবে তোমার ভালো কর্ম, তোমার মনের শান্তি, তুমি বিছানায় শুয়ে থাকলে তোমার ভালো কর্ম তোমাকে উৎসাহিত করবে। মনে হবে না, আমার কর্ম এখনও শেষ হয়নি, আমাকে ভালো কর্ম করে যেতে হবে। নিজের মনের মতো নিজে তৈরি হও, অন্যের উপরে নির্ভর করে না। তুমি তোমার মতো করে সফল হও, অন্যের উপর নির্ভর করে না। অন্যের সফলতা দেখে তো কখনো জ্বলো না। তুমি তোমার মতো করে তুমি তোমার সফলতাকে এনজয় করো, দেখবে তোমার জীবনটা অনেক মধুর হবে।